হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করব। তো প্রতিদিন তো আপনাদের সাথে নতুন নতুন একটা একটা রেসিপি শেয়ার করার চেষ্টা করি, ইনশাআল্লাহ আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আজকে এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটা বাজার থেকে যদি অনেক সুন্দর থেকে ফ্রেশ থেকে আনছিলাম। তো আমি লাউ কিনতে গেছিলাম, আরবকে বলছিলাম লাউ কেনার সময় একটু নখ দিয়ে কুচিয়ে দেখতে হয়। তো কুচিয়ে দেখতে বলছি কেন, ও ঘরে এনে এটাকে এমন কুচান কুচাইছে পুরো লাউটা নখ দিয়ে মানে গর্ত করে ফেলছে। তারপরে এটা আমি বিশেষ করে নিছি এই লাউয়ের খোসাগুলো ভর্তা করার জন্য। তো যেহেতু খোসাগুলো ভর্তা খেতে আনছি, বড় খোসাগুলো তো আমি কখনোই ফেলবো না, এগুলো দিয়ে আজকে আমি ঠিকই ভর্তা করে খাবো। কারণ ওইটা খেয়াল করে আমি লাউটা নিছিলাম, এত সুন্দর লাগছিল লাউটা, একদম ফ্রেশ ছিল। তো লাউটা আমি আগে ছিলে নিচ্ছি একটা ফিলার দিয়ে, ছিলে নিয়ে লাউ লাউয়ের খোসা দিয়ে শুটকি দিয়ে ভর্তা করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই খোসাগুলো দিয়ে আমাদের জন্য হয়ে যাবে। তো দেখেন লাউটাও বেশি বড় থেকে নিই না, কারণ বেশি বড় হলে আমাদের ঘরে তো তেমন একটা মানুষ নেই, বেশি লাগবে না। তাই একদমই কচি ছিল লাউটা। কচি লাউগুলা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো অনেকের এই মুরগি দিয়ে তারপর গরু মাংস দিয়ে বেশি, আমার থেকে সবচেয়ে চিংড়ি মাছ দিয়ে বেশি মজা লাগে, কাঁচামরিচ বাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে। এই লাউগুলাও আমি চিংড়ি মাছ দিয়ে আর কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করব। তো কচি লাউ যেহেতু অনেক মজা হবে, আর একটু বেশি করে দেশি ধনে পাতা দিয়ে রান্না করলে। তো এগুলা কেটে নিচ্ছি। লাউটাকে আমি ছোট ছোট করে কাটতেছি। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে কিন্তু ছোট করে রান্না করলে বেশি মজা হয়, গরুর মাংস দিয়ে রান্না করলে তো একটু বড় করে কাটতে হয়। তো আমি প্রায় সময় শীতকালে লাউ রান্না করে খাই, কারণ লাউটা অনেক ভালো একটা সবজি। তারপর হচ্ছে বাচ্চারাও অনেক পছন্দ করে, অন্য সবজির তুলনায় লাউটা আমার ঘরে মোটামুটি বাচ্চারা অনেক বেশি খায়। তো লাউটা বেশিরভাগ আনা হয়। তবে এই লাউটা আমি একদম নিছিলাম ফ্রেশ দেখে, শুধু ওই খোসাটা ভর্তা খাওয়ার জন্য। খোসাটা দেখে এত বেশি সুন্দর লাগছিল, একদম তেলতেলে ছিল খোসাটা। তো দেখে চিন্তা করলাম এটা দিয়ে মূল্য শুটকি দিয়ে ভর্তা করব আর খুদ ভাত রান্না করব, তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে। সে চিন্তা ভাবনা করে লাউটা আনছিলাম, কিন্তু লাউয়ের চেহারাটার অবস্থা এমন খারাপ করে দিছিল ওরা কি বলবো। তারপরেও তো আমি হাল ছাড়ার মেয়ে না, খেতেই তো হবে আমার। তাই ভাবলাম কুচিয়েছে তো কি হয়েছে, এগুলো তার নষ্ট হয় নাই, তো খাবো যেহেতু ভালো করে রান্না করে খেলেই তো হচ্ছে। তো সেটা চিন্তা করতে করতে আমি সব কিছু একদম তৈরি করে নিচ্ছি রান্না করার জন্য। এদিক থেকে আয়াতে লাউ এক পিস নিয়ে গেছিলো, এটা ওর থেকে নিচে আবার ও বলছে ওকে পেয়ারা কেটে দিতাম, এটাকেও পেয়ারা মনে করছে, তো ওকে একটা পেয়ারার মতো করে কেটে দিলাম এক পিস। এরপরে পুরোটা লাউ আমি কেটে নিচ্ছি। ও সবসময় এরকম করে সবজি কাটতে নিলে অর্ধেক সবজিও হাতে করে নিয়ে চলে যায়, এগুলো আমার থেকে পরে আবার খুঁজে এনে রান্না করতে হয়, সবসময় করে ও। তো লাউয়ের খোসাগুলো যেহেতু অনেক লম্বা লম্বা, এগুলাকে আমি আর একটু হাফ করে কেটে নিব, কারণ এগুলা যখন ভাজতে দিব না তো লম্বা লম্বা হয়ে থাকবে। তো দেখেন এভাবে করে বটি দিয়ে আর একটু হাফ হাফ করে কেটে নিচ্ছি। এভাবে করে ভাজতে দিলে বেশি করে সময় লাগবে না তাই।
তো শীতকালে আসলে অনেক রকমের ভর্তা খাওয়া হয়, যার মানে ভর্তার আসলে টেস্টটা হচ্ছে যার যার অনুযায়ী, এক একজনের এক এক রকমের ভর্তা পছন্দের। তবে আমার মানে সব রকমের ভর্তা পছন্দের, তবে এক রকমের ভর্তা আমি একদমই খাই না, আমার ভালোই লাগে না বলতে গেলে। ওইটা হচ্ছে কালো জিরার ভর্তা। কালো জিরার ভর্তা অনেকের নাকি অনেক পছন্দের, কিন্তু আমার কেমন জানি তিতা তিতা লাগে, মোটেও ভালো লাগে না। আর মোটামুটি সব রকমের ভর্তা, কোনো রকমের ভর্তা খাই না এরকম কোনো কথাই নাই। সব রকমের ভর্তা অনেক বেশি পছন্দ করি, আমি নিজেই করে খাই। তো সে সাথে সাথে বাচ্চাদেরকেও খাওয়ানোর অভ্যাস করে ফেলতেছি, যাতে আমার জন্য একা করতে না হয়, বাচ্চারাও খুশি মনে খেলে তখন দেখবে আমার করতে ভালো লাগবে। তো সব সময় আমি যেটা খাই সেটা বাচ্চাদেরকে অভ্যাস করে ফেলার চেষ্টা করি। এটা হচ্ছে আমার একটা টেকনিক, যাতে আমি নিজে খাওয়ার কষ্ট না পাই আর কি। যখন যেটা খেতে ইচ্ছা করবে একটা রান্না করলে বাচ্চাদেরকে নিমিষে নিয়ে খেয়ে নিতে পারবো। তো আমি তিন কোয়া রসুন নিয়ে নিচ্ছি ভর্তাতে দেওয়ার জন্য, কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। তো এখানে যেহেতু কয়েকটা শুকনা মরিচ দিব, তো কাঁচামরিচ আমি বেশি দিই না, চার পাঁচটাই নিচ্ছি। কয়েকটা শুকনা মরিচ দিয়ে একসাথে বাটলে কিন্তু খাবারটা অনেক বেশি মজা হয়। তো এখানে হচ্ছে আরেকটা পেঁয়াজ কেটে নিচ্ছি, এগুলা হচ্ছে লাউ রান্না করার জন্য। লাউটা যদিও এখন আমরা দুপুরে খাবো না, লাউটা রাত্রের জন্যই রান্না করে রাখবো। তো যেহেতু কেটে নিচ্ছি একেবারেই রান্না করে নিব। তো ভর্তার পেঁয়াজগুলো আমি একটু মোটা করে কাটছি, কারণ এগুলো যেহেতু তেলে ভাজবো, এরপর হচ্ছে বেটে ফেলবো, তো মোটা করেছি সমস্যা নাই। তরকারির জন্য যেটা কাটতেছি ওটা একটু চিকন চিকন করে কেটে নিচ্ছি, না তো এগুলো বড় বড় হয়ে থাকবে তরকারির মধ্যে। তো ধনে পাতাও একেবারে ধুয়ে কেটে নিচ্ছি, যাতে বটি নিয়ে আমাকে আবার বসতে না হয়। আমি যে কোনো সময় করতে কাটাকুটি করতে বসলে একসাথে করে সব কাটাকুটি করে নিই, আয়াত আফিফরা পাশে না আসে মতো ওইরকম আর কি। তারপরে আয়াতে বেশি ডিস্টার্ব করে কাটাকুটি করার সময়, তো ওইখান থেকে পেঁয়াজ নিয়ে যাবে গা, রসুন নিয়ে যাবে গা, সব কিছু নিয়ে হাতাহাতি করে বটি নিতে চাই। তো সেজন্য একবারে বটির কাজ সেরে ফেলার চেষ্টা করি। তো এখানে সবগুলা কেটে কুটে নেওয়ার পরে দেখেন লাউয়ের খোসাগুলো অল্প করে হয়েছে, তাও আমাদের হয়ে যাবে যেহেতু আমরা মানুষ কম। তো এখানে হচ্ছে খুদবাতের চাউলগুলো আর কি, খুদগুলো আর কি, চালের খুদ, খুদের চাল নাকি চালের খুদ যাই হোক না কেন, তো এগুলো হচ্ছে চালের খুদগুলা। তো এগুলো এখন আমি ধুয়ে নিব, ধুয়ে নিয়ে এগুলো রান্না করে নিব। ছোটোবেলায় কিন্তু অনেক খুদ ভাত খাওয়া হইতো, তো মানে বেশিরভাগ সময় আম্মু স্কুলে যাওয়ার সময় খুদ ভাত রান্না করে দিত, কিন্তু এখন তো খাওয়াই হয় না তেমন একটা। তো খুদ ভাতগুলার চাউলগুলো দুই এক পাশে রাখছি, পানি ঝরাতে দিছি। এরপর আমি একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে কয়েকটা ময়লা শুটকি আর লাউয়ের খোসাগুলা দিয়ে দিছি।
Hello guys, আমরা আজকে
যে কোনো সময় মানে লাউয়ের খোসা, পটলের খোসা এগুলা ভর্তা করার সময় যদি, কি বলতেছো তুমি এগুলো,
আজকে আমরা নিয়ে খাবো।
যদি আমরা মানে ভর্তাগুলা শুটকি দিয়ে করি তাহলে খাওয়াটা অনেক বেশি মজা হয়। তো আজকে আমি মলে শুটকি দিয়ে করতেছি, মলে শুটকি দিয়ে কিন্তু ভর্তা অনেক বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে এগুলো একদম ভাজা ভাজা করে নিচ্ছি, দেখেন একদম পোড়া পোড়া টাইপের করে নিচ্ছি, যাতে এক ফোঁটা পানি না থাকা মতো। পানি থাকলে কিন্তু ভর্তাগুলো একদম কি বলবো মানে আফিফ আব্বু এরকম করে না বাবা।
Hello
এই দুপুরবেলা ভয়েস দিতে গেলে যা হয় আর কি, বেশিরভাগ সময় আমি ভিডিওতে রাত্রে একটা দুইটার দিকে ভয়েস দিই, যখন ওরা ঘুমায় তখন। দুপুরবেলা হলে ওরা বেশি ডিস্টার্ব করে, ওরা ওদের কথা কোনো শেষ নাই, সারাক্ষণই কথা বলতে থাকে। তো আয়াতে নিজে নিজে খেলতেছে এখন, কিন্তু আফিফে অনেক কথা বলতেছে।
তো এখানে কয়েকটা শুকনা মরিচ আমি টেলে নিলাম হালকা তেল দিয়ে। এই শুকনা মরিচগুলো একটু ঝাল হয়, তো এখান থেকে কয়েকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে কাঁচামরিচ, তারপরে হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি, এগুলাও আর একটু করে ভেজে নিচ্ছি। তো যে কোনো ভর্তা করার সময় এভাবে পেঁয়াজ রসুন এগুলো ভেজে নিলে কাঁচা গন্ধটাও থাকে না, ভর্তাগুলো অনেকক্ষণ পর্যন্ত ভালোও থাকে, তারপর একদম শুকনা শুকনা হয়, খেতেও অনেক ভালো লাগে। তো সব কিছু আমি এখানে টেলে নেওয়ার পরে একটা প্লেটে নিয়ে নিলাম। প্লেটে নিয়ে নেওয়ার পরে এখন আমি কুদবাটটা রান্না করে নিচ্ছি। কুদবাটটা রান্না করার জন্য তেলের একটু তেল গরম করে এখানে পেঁয়াজ কুচি, তারপর তেজপাতা এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে দারচিনি এগুলো নিয়ে তারপর হচ্ছে চালের খুদগুলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মশলার গুঁড়া দিলাম আর লবণ দিলাম। আর কিছু দিতে হয় না, এটাতে তেমন একটা ঝামেলা নাই। খিচুড়ি চাইতেও খরচ কম বা ঝামেলাও কম, সামান্য পরিমাণে মশলা দিলে হয়ে যায়। তো এগুলা যেহেতু খুদ, খুব বেশি একটা পানি লাগবে না, আমি অল্পই পানি দিছি যাতে ভাতগুলো একদম ঝরঝরা হয়, কারণ চাল পুরো চালগুলো রান্না করতে অনেক বেশি পানি লাগে, এগুলো যেহেতু হাফ ভাঙা চাউল তাহলে বেশি পানি লাগবে না। তো অল্প করে পানি দিয়ে আমি এগুলো চুলায় বসাই দিছি। ওগুলা রান্না হইতে হইতে এখন আমি ভর্তাটা করে নিব। ভর্তাটা করার জন্য আমি শিলপাটায় লাউয়ের খোসা আর হচ্ছে শুটকি যেগুলো একটু টেলে রাখছিলাম এগুলো আগে দিয়ে দিছি, এগুলো আগে বেটে নিব। এরপরে বাদ বাকি আরগুলো আস্তে আস্তে বাটবো, কারণ মরিচ সহ একসাথে দিলে আমার হাত অনেক জ্বালাপোড়া করে, আগে করতো না, তবে কেন জানি এখন অনেক হাত জ্বালাপোড়া করে। তো আগে সেজন্যই লাউয়ের খোসা আর শুটকিগুলো বেটে নিচ্ছি। তো ব্লেন্ডারে ভর্তা করলে দেখা যায় ভর্তাগুলো একদম পানি পানি হয়ে থাকে, খেতে ভালো লাগে না, কিন্তু শিলপাটায় ভর্তা করলে কিন্তু আসলে একটা টেস্ট আসে। তো এভাবে করে কিন্তু টাকি মাছের ভর্তা তো আমার অনেক বেশি পছন্দের, শীতকালে তো অনেক বেশি টাকি মাছ পাওয়া যায়। ইনশাআল্লাহ আপনাদের সাথে টাকি মাছের ভর্তাও শেয়ার করব। তো যদিও আমাদের চট্টগ্রামের মানুষেরা মাছের ভর্তা খান না, অনেক মানে বলা যায় শতকরা একজনও পাওয়া যাবে না, হয়তো হাজার একজন পাওয়া যায় কিনা সেটাও সন্দেহ আছে। কাঁচা মাছের ভর্তা খাই ওইরকমে, আগে তো একদমই খেত না, মানে ফ্রাই করে মাছ রান্না করা খাইতো না, তারপরে হচ্ছে এই মাছের ভর্তা খাইতো না, অনেক রকমের ভর্তা খাইতো না। শুধু আমাদের চট্টগ্রামের মানুষরা আগে ভর্তা খাইতো, মানে আলুর ভর্তা, টমেটোর ভর্তা, সিম ভর্তা এগুলাই খাইতো, শুটকি ভর্তা। কিন্তু মানে যেগুলা এই চট্টগ্রামের বাইরের আপুরা যে ভর্তাগুলা করেন তা ওই মানে আলাদা আলাদা বিশেষ বিশেষ ভর্তা, ওগুলা কিন্তু আমাদের চট্টগ্রামের মানুষ আগে কখনোই খাইতো না। এখন তারপরও অনেকে একটু খায়, মানে এখন দেখা যায় মোটামুটি বাইরে গেলেই দেখা যায়, কিন্তু আগে মোটেও খাইতো না। তো এখানে আমি এগুলা একবার বেটে নিলাম, একবার বেটে নেওয়ার পরে আরেকবার বেটে নিব। এখন এগুলো একটু আস্তে আস্তে আছে, ভর্তা কিন্তু ভালো করে মিশে গেলেই সব কিছু সেটাই ভালো লাগে খেতে। তো এটা আমি আরেকবার বেটে দিয়ে বাটা দিয়ে নিচ্ছি। সরি, দুপুরবেলা বয়স দিতে গেলে কিন্তু আমার অনেক ডিস্টার্ব হয়, যার কারণে আমি রাত্রেবেলায় বয়স দিয়ে হায়াত আফিফটা এত বেশি দুষ্টুমি করতেছে, যার কারণে আমার বারবার করে কাট করতে হচ্ছে এ আর কি। তো তো ভর্তা বাটাবাটি প্রায় শেষের দিকে, আমার মানে লাগতেছে কি একটা দিনে দিনে জানি হঠাৎ করে মনে পড়লো, এখানে তো আমি ধনে পাতাই দিই নাই, ধনে পাতা দিতে ভুলে গেছি। তো আবার ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতার কথা আমার একদমই মনে ছিল না, তো এখন মনে পড়ছে যেহেতু এখনই দিয়ে দিচ্ছি। আর আমি যে কোনো ভর্তাতে ধনে পাতাটা কাঁচাই দিই, কখনো টেলে দিই না, টেলে দিলে ধনে পাতার ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। তো কাঁচা দিলে কিন্তু অনেক স্ট্রং একটা ঘ্রাণ থাকে। আর এই সমস্ত ভর্তাগুলোতে আমি কখনো সরিষার তেল দিই না, আমি সরিষার তেল দিই শুধু আলু ভর্তাতে বিশেষ করে, আর কোনো ভর্তাতে তেমন একটা আমি সরিষার তেল ইউজ করি না। তো দেখেন ভর্তাটা দেখতে কত লোভনীয় লাগতেছে। অনেক আপুরা কমেন্ট করেন ভর্তাগুলো দেখলে নাকি খেতে ইচ্ছা করে। তো আপনাদের সাথে আমি রেসিপি শেয়ার করার চেষ্টা করি নিয়মিত, কারণ আপনারা আমার রেসিপিগুলো অনেক বেশি পছন্দ করেন, রেসিপিগুলো দেখতে অনেক বেশি আনন্দ বোধ করেন, তাই আমি রেসিপি শেয়ার করার চেষ্টা করি বেশিরভাগ সময়। কারণ ডেলি ব্লগ করতে গেলে দেখা যায় মানে অনেক সময় সাপেক্ষের ব্যাপার স্যাপার থাকে, তারপর প্রতিদিনই ভিডিও আপলোড করা হয় না। তবে রেসিপি শেয়ার করতে গেলে কিন্তু একটু করাই যায়। আর ইউটিউবে যারা কাজ করেন বা অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করেন তারা সবাই জানেন একটা ভিডিও তৈরি করা থেকে ওইটা এডিট করা, ওইটা ভয়েস ওভার দেয়া, আপলোড দেয়া, ওইটার জন্য থাম্বনেইল বানানো, সব মিলাইয়ে কত কাজ থাকে, যারা করেন তারাই জানেন একমাত্র। তো সবাই এরকম করে কষ্ট করে অনলাইনে আসলে কাজ করে কিছু পাওয়ার আশায় এ আর কি। যদিও বা সবচাইতে বড় পাওনা হচ্ছে আপনাদের ভালোবাসাটা, আপনারা যদি ভালোবাসেন তাহলে কাজ করতে অনেক বেশি আগ্রহ লাগে। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, যাতে আমরা নেক্সট আরও সুন্দর সুন্দর রেসিপি, মজার মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি মতো। তো এখানে আমি বাদ দিয়ে দিছি, এগুলা হচ্ছে আফিফের জন্য নিছি। আফিফে বলতেছে ওর খিদা লাগছে, সকাল থেকে কিছু খাই নাই, গোসল করে চলে আসছে একেবারে, এখন একটা বাজতেছে। ও বলছে ওকে ভাত দিয়ে দিতে, তো ওকে বাটিতে তো বলছে ওকে এভাবে করে বাটিতে দিয়ে ভাত দিতে, এভাবে করে দিলে অনেক বেশি পছন্দ করে। তো ভাবলাম বাচ্চার খুশিতে তো অনেক খুশি, এভাবে খেতে পছন্দ করে, এভাবে করে খাক, সমস্যা নাই। তো এগুলো আরবকে দিয়ে দিয়েছে, আরবের নাকি খিদা লেগে গেছে খুদ ভাত আর ভর্তা দেখে। তো ওকে বলছি দাঁড়া আগে আমি এক চামচ খেয়ে দেখি, আমি তো বানাইছি, আগে খেয়ে দেখি মজা হয়েছে নাকি। তো সত্যি খাবারটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, কারণ আমার থেকে ভাত খাইতে খাইতে অনেক দেরি আছে, আমার থেকে ভাত খাইতে প্রতিদিন তিনটার পরই হয় দুপুর। তো এখন যেহেতু ওরা খাচ্ছে আমারও দেখে লোভ লাগতেছে, তাই বলছে আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ওই ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে খাইছে, ওই হাত দিয়ে, ওই হাতে না চামচ, ওই হাতে। হুম, খাও, যা লাগছে থাকে না।
বাঙালি বাঙালি।
মজা টেস্টি বলো, দেখি যা লাগছে, দেখে দেখে তাকাও, যা লাগে নাই, মজা হয়েছে।